আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. প্রচণ্ড গরমে আমাদের সবারই অবস্থা খুবই নাজেহাল, আর অনেকেই তো অসুস্থও হয়ে পড়ছে। তো এই গরমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আর হজমে সহায়তা করতে সবচেয়ে বেশি উপকারী হচ্ছে দই। যে কোনো বয়সের মানুষই কিন্তু দই খেতে পারে, আর দইটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আজকে আমি একদমই সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়েই ভীষণ মজাদার একটি মিষ্টি দই রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি সকলের খুবই ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজে রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াইয়ে আমি প্রায় এক কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে মিল্ক ভিটার লিকুইড দুধটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো লিকুইড দুধ এখানে ব্যবহার করতে পারবেন। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই এক কেজি দুধটাকে আমি একটু ঘন করে কমিয়ে নেব। মোটামুটি পৌনে এক কেজি হওয়া পর্যন্ত এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। আর অবশ্যই অনবরত নাড়তে হবে এই জন্য যাতে এর উপরে সর না পড়ে। সর পড়লে কিন্তু দইটা পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পরে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এর উপর সর না পড়ে। আর আমার লিকুইড দুধটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে উঠিয়ে রাখবো। আর অবশ্যই উঠিয়ে রাখার পর আপনাদেরকে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে এর উপরে কোনোভাবেই সর না পড়ে। এখন দইয়ের জন্য আমি একটি ক্যারামেল তৈরি করে নেব। সেজন্য চুলায় একটি প্যানে প্রায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচ একদমই লোতে রেখে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলে গিয়েছে। চুলার আঁচ হাইতে দিয়ে কিন্তু ক্যারামেল তৈরি করা যাবে না, সেই ক্ষেত্রে খুব দ্রুত ক্যারামেলটা পুড়ে যাবে আর এটা খেতে একদমই তেতো লাগবে। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কিন্তু খুব সুন্দর পারফেক্ট একটি কালার এসেছে। এবার এ পর্যায়ে আমি উঠিয়ে রাখা লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কিছুটা শক্ত হয়ে যেতে পারে, এখানে চিন্তা করার কিছুই নেই। কিছুটা সময় নিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিলে দেখতে পাবেন ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে গিয়েছে। তো ক্যারামেলটা গলে মিশা পর্যন্ত আমি অপেক্ষা করব আর দুধটাকে এইভাবে অনবরত একটি হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু গলে গিয়েছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এইটা টোটালি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এবার গুঁড়ো দুধটাকেও আমি খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে আমি লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে জাল করেই এখন আমি চুলাটা অফ করে দেব। জাল করেই চুলাটা বন্ধ করে দেব আর এই দুধের মিশ্রণটা কুসুম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর অন্য একটি মিক্সিং বলে এখানে আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ নিয়েছি টক দই। আজকের দইটা তৈরি করতে এখানে আমি টক দইটাকে বীজ হিসাবে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে মিষ্টি দইয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আমি আগেই টক দইটাকে স্ট্রেনারে রেখে একটু পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি হ্যান্ড which দিয়ে টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটি মাটির পাত্রে নিয়েছি। মূলত এই পাত্রে আমি দইটা জমাবো। তো সেই জন্য টক দই থেকে সামান্য পরিমাণ দই আমি এই মাটির পাত্রে নিয়ে চারপাশে দইটাকে লাগিয়ে নিচ্ছি। এতে এতে করে মিষ্টি দইটা জমার পর এটার পাত্রে চারপাশে লেগে যাবে না। আমি আজকে মাটির পাত্রে দইটা জমাবো। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের বাটিতে কিংবা ওভেন প্রুফ কাচের বাটিতেও দইটা জমাতে পারবেন। তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু কুসুম গরম হয়ে গিয়েছে। এই যে হাত দিয়ে স্পর্শ করলে আপনারা বুঝতে পারবেন দুধটা কুসুম গরম থাকা অবস্থাতে আপনাকে এখানে টক দইয়ের বীজটা দিয়ে দিতে হবে। কোনোভাবে দুধটাকে ঠান্ডা করা যাবে না। আবার খুব বেশি গরম দুধেও আপনি টক দইয়ের বীজটা দিতে পারবেন না, সেই ক্ষেত্রেও দইটা পারফেক্ট হবে না। তো কুসুম গরম দুধে এবার আমি ফেটিয়ে রাখা সবটুকু টক দই দিয়ে দিয়েছি। এবার একটি হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে দইটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে দইয়ের সম্পূর্ণ মিশ্রণটাকে একটি স্ট্রেনারে ছেঁকে নিতে পারবেন, তবে না ছেঁকে নিলেও চলবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন মেশানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন উপরে খুব সুন্দর বাবল উঠেছে। এখন এই মিশ্রণটাকে আমি সরাসরি যেই পাত্রে দই জমাবো সেখানে ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবটুকু আমার এই পাত্রে ঢালা হয়ে গিয়েছে। এখন উপরে একটি ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। যে যদি আপনাদের কাছে ঢাকনা থাকে আপনারা চাইলে ঢাকনাও দিতে পারবেন। এখন দই তৈরি করার জন্য আজকে আমি এরকম একটি বড় পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়েছি এরকম মোটা একটি কম্বল। কম্বলটাকে আমি প্রায় তিনটি ভাঁজ দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ একদম লোতে রেখে আমি এই কম্বলটাকে পাত্রের মধ্যে বসিয়ে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য এটাকে প্রি হিট করে নেব। ফিরে এলাম সাত থেকে দশ মিনিট পর। আমার পাত্রটাও গরম হয়ে গিয়েছে আর কম্বলটাও ভিতর থেকে অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে কম্বলটাকে উঠিয়ে আমি ঠিক এর ভেতরে দইয়ের পাত্রটা বসিয়ে দেব। তারপর আবারও একইভাবে কম্বল দিয়ে দইয়ের পাত্রটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। উপরে আবারও ঢাকনা দিয়ে দেব। আর খেয়াল রাখতে হবে যেন এই চারপাশে কোনোভাবে হাওয়া না বেরিয়ে যায়, যাতে ভেতরের পুরো গরমটাই দই তৈরিতে ব্যবহৃত হয়। এখন চুলার আঁচ একদম লোতে করে দেব আমি। তারপর অপেক্ষা করব প্রায় দুই থেকে তিন ঘন্টা। তো ফিরে এলাম প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি যে আমার দইটা জমেছে কিনা।
উপরের ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার দইটা কিন্তু পারফেক্টলি জমে গিয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। তারপর নর্মালে রেখে কিছুটা ঠান্ডা করে নেব। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমি নর্মাল ফ্রিজারে ঠান্ডা করে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার দইটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। একদমই দোকানের মতো খেতে পারফেক্ট একটি মিষ্টি দই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। এই গরমে শরীর সুস্থ রাখতে, হজমে সহায়তা করতে কিংবা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দশ গুণ বৃদ্ধি করতে দইয়ের জুড়ি মেলা ভার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।